এক দোকানদার ১১০ টাকা কেজি দামের কিছু চায়ের সাথে ১০০ টাকা কেজি দরের দামের কিন্তু দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে তা ১২০ টাকা কেজি দরে বিক্রি করে মোট ২০০০ টাকা লাভ করলো। দোকানদার দ্বিতীয় প্রকারে কত কেজি চা ক্রয় করেছিল? তো এখানে আমি প্রথমে ধরবো যে প্রথম প্রকারে চা ক্রয় করে হচ্ছে এক্স কেজি, আর দ্বিতীয় প্রকারে চা ক্রয় করে তার দ্বিগুণ পরিমাণ, তাই এখানে আমি লিখি 2x KG. এই অঙ্কটি বোঝার সুবিধার্থে আমি বা ভিডিও ছোট করার জন্য আমি অঙ্কের পুরা লাইন লিখব না, আমি এভাবে মুখে মুখে বলবো আর আমি কি লিখি সেটা মনোযোগ দিয়ে আপনারা সবাই দেখবেন, তাহলে অঙ্কটি সহজে বুঝতে পারবেন। তো এখন এখানে মোট বিক্রিত চা হবে এক্স প্লাস টোয়াইস এক্স সমান সমান হচ্ছে থ্রাইস এক্স কেজি। মোট থ্রাইস এক্স কেজি চা বিক্রি হবে। তো এখন এরপর আমি লিখব যে সে মোট কত টাকা পায় বিক্রি করে, টাকার পরিমাণ কত। সে প্রথম প্রকারে চা ১১০ টাকা কেজি দরে বিক্রি করে, তা প্রথম প্রকারে চা আছে এক্স কেজি, তাহলে মোট বিক্রি বা টাকার পরিমাণ হবে এক্স ইন্টু ১১০ যোগ হবে ১০০ গুণ হচ্ছে টোয়াইস এক্স, তাহলে মোট টাকার পরিমাণ হবে এখানে মোট টাকা 110 এক্স যোগ হচ্ছে 200 এক্স, তা টোটাল হবে 310 এক্স। তো এটা হবে মোট হচ্ছে টাকার পরিমাণ। তো এখন হচ্ছে কি করব আমরা, এখন হচ্ছে আমরা দেখি যে প্রশ্ন বলেছে সে বিক্রি করে মোট ২০০০ টাকা লাভ করলো। ২০০০ টাকা কিভাবে লাভ হলো? সে ক্রয় করে 310 এক্স টাকার, এখানে 310 এক্স টাকার ক্রয় করে, এটা ক্রয় করে আর বিক্রি করে হচ্ছে এখানে বিক্রি করে কত টাকা কেজি ধরে ১২০ টাকা, তাহলে ১২০ টাকা হবে হচ্ছে ১২০ গুণ এখানে 3x, 360 x টাকা, মানে এটা হচ্ছে ক্রয় মূল্য এবং এটা হচ্ছে বিক্রয় মূল্য। তা এখন বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্য বাদ দিই তাহলে আমাদের লাভের অংশটা থাকে, তাহলে 360 এক্স বিয়োগ হচ্ছে 310 এক্স, লাভের টাকা হচ্ছে ২০০০ টাকা, তারপর এখানে 50 এক্স হলো, তারপর এখানে ২০০০, তারপর এই 50টা এখানে ভাগ হয়ে যাবে ২০০০-এর নিচে, ২০০০কে 50 দিয়ে কাটলে এখানে পাবো 40, এখানে এক্স এর মান পাওয়া যায় হচ্ছে 40। প্রশ্ন বলেছিল দোকানদার দ্বিতীয় প্রকারে কত কেজি চা ক্রয় করেছিল? তো এখানে দ্বিতীয় প্রকারে চা ক্রয় করেছিল 40 কেজি, তাহলে এখানে 40 কেজি হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।